ইটপাথরের ঢাকা শহরে চারিদিকে উঁচু উঁচু দালান, যেন এক একটি দালান মাথা উঁচু করে আকাশ ছোঁয়ার বাসনা নিয়ে দাঁড়িয়ে আছে। যানবাহনের কালো ধোঁয়ার বিষাক্ত বাতাস, বুক ভরে নিঃশ্বাস নেবার জায়গা নেই। শহরে মানুষগুলোর নাগরিক জীবন কাটে খুবই দুর্বিষহ। সারাদিন শত ব্যস্ততার মাঝে এই ঢাকা শহরে নাগরিকদের ক্লান্তি অবসান ঘটিয়ে একটু শান্তির জন্য কিছু উদ্যান এবং পার্ক রয়েছে। ঢাকা শহরে ব্যস্ততম জায়গা হচ্ছে গুলিস্তান। এই গুলিস্তানেই রয়েছে গুলিস্তান শহীদ মতিউর রহমান পার্ক। এই পার্কের পূর্ব পাশেই রয়েছে আমাদের মহামান্য রাষ্ট্রপতির বাসস্থান বঙ্গভবন। দক্ষিণ পাশে রয়েছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম। এই পার্কটি অনেক ছোট হলেও বিনোদনের জন্য রয়েছে অনেক কিছু। সিকে ট্রাভেলিংয়ের আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব, যেখানে প্রবেশ ফি মাত্র দশ টাকা। পার্কটি খোলা থাকে রাত নয়টা পর্যন্ত। পার্কটি অত্যন্ত সুন্দর এবং মনোরম। জনমানুষে সবসময় মুখর থাকে এই পার্কটি। ছোট থেকে বড় সবার আনন্দের জন্য এর অভ্যন্তরে রয়েছে দশ বারোটি রাইড। হাঁটার জন্য অনেক ওয়াকওয়ে রয়েছে। পার্কের মাঝেই একটু পুকুর টাইপের লেক রয়েছে, সেখানে প্যাডেল বোট রয়েছে। প্যাডেল বোট দশ মিনিটের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা। ছোট এই পার্কটিতে বড় এবং শিশুদের জন্য রয়েছে অনেকগুলো রাইড, যা বাইরের থেকে বোঝার উপায় নেই। পার্কটি এত সুন্দর পরিসরে সাজানো। একে একে আমরা সবগুলো রাইড এবং তাদের টিকিট মূল্য কত তা একটু ঘুরে দেখে আসি। এটা ভূতের বাড়ি, এখানে মানুষ ভূত সেজে ভয় দেখায়।
এটার টিকিট কত? তিরিশ টাকা। না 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 শেষ।
চল্লিশ টাকা। পার্কটি মতিঝিলের খুব কাছে হওয়ায় অফিস শেষ করে অনেকেই এখানে ঘুরতে আসেন। যেহেতু টিকিট প্রাইস মাত্র দশ টাকা, তাই অনেকেই এখানে প্রতিদিন আসেন এবং কিছুটা সময় কাটিয়ে যান। এই রাইডটি একটা চৌবাচ্চার মধ্যে পানি দিয়ে তার উপর নৌকা বাওয়া যায়।
হ্যালো,
এটার মূল্য পঞ্চাশ টাকা। আমরা যখন যাই তখন খুব বেশি লোক না থাকায় আমরা প্রায় দেড় ঘন্টার মতো এই রাইডটি এনজয় করি।
ও নৌকাতে চড়তেছে, নৌকাতে চড়তেছে, জানি বল দিয়ে রে খেলে দে টেরি। ও নৌকাতে চড়ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।
এখানে আছে একেবারে শিশুদের কিছু রাইড। এই সবগুলো রাইড এনজয় করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তো এই ছিল মোটামুটি গুলিস্তান পার্ক। আশা করি আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে।